আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে। আজকে আলোচনা করব যে ভারতের চিকিৎসা ব্যবস্থা এবং কিভাবে স্বল্প খরচে স্বল্প সময়ে আমরা ট্রিটমেন্ট নিতে পারি এবং সবচাইতে বেটার জায়গায় বেটার ট্রিটমেন্টটা নিতে পারি। তো দেখেন, আমরা বাংলাদেশিরা ভারতে ট্রিটমেন্ট করানো বলতেই আমরা কমনলি একটা জায়গা বুঝি, সেটা হচ্ছে চেন্নাই। চেন্নাই ট্রিটমেন্ট খারাপ, আমি সে কথা বলবো না, কিন্তু চেন্নাইয়ে ট্রিটমেন্টের কিছু সাইড আছে যে সাইডগুলোতে আপনাকে মানে এফেক্ট করবেই। প্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে যে সিচুয়েশন, অর্থাৎ মেডিকেল ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট লাগে, সেই অ্যাপয়েন্টমেন্টের জন্য চূড়ান্তভাবে একজন মানুষকে হ্যাসেল পোহাতে হচ্ছে। এক কথায় বলতে গেলে খুব ইজিভাবে আর কোনো রকমই সে মেডিকেল ইনভাইটেশন লেটারটা পাচ্ছে না। তাকে কিভাবে পেতে হচ্ছে? তাকে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে। চেন্নাইয়ের কোনো হসপিটালই আপনাকে আন্তরিকতা দেখাচ্ছে না। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা বাংলাদেশি মুসলিম, নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ, আমরা যতটা না প্র্যাকটিসিং তার চাইতে বেশি আবেগী। আমার কথায় কেউ দুঃখ পাবেন না, আমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। দেখুন, আপনি আমি ইহুদি খ্রিস্টান সভ্যতার বিরুদ্ধে কথা বলছি, বেশ ভালো কথা আপনি বলছেন বলছেন আমি সেটার কথা বলবো না। হ্যাঁ, আপনি কোকাকোলা ফ্যাক্টরিতে আক্রমণ করছেন, হুম, আপনি ইসরায়েলি পণ্য বয়কট করছেন, করুন, কিন্তু ঠিকই সিএমসিতে যাচ্ছেন ট্রিটমেন্ট করানোর জন্য। কেন? এবার আপনার আবেগ কোথায় থাকলো? এবার আপনার মানে সেই ধর্মীয় ভাবাবেগটা কোথায় থাকলো? আপনি তো সেই মিশনারিদেরকেই টাকাটা ঢালতেছেন। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? আপনি শুধু আবেগে মুসলিম, বিবেক দিয়ে আপনি মুসলিম না। এখন কথা হচ্ছে যে তাহলে কি আমরা চেন্নাই যাব না? হ্যাঁ, অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন। কিন্তু একজন বাংলাদেশি হিসেবে যখন আপনি আর একটা দেশে ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন, তখন অবশ্যই আপনি এইটা নিশ্চয়ই জেনে গেছেন যে এই ট্রিটমেন্টটা বাংলাদেশে করাতে গেলে অবশ্যই অনেক বেশি খরচ, বা হয়তোবা এখানে সম্ভব নয়। তাহলে যেহেতু আমি দেশের বাইরে যাচ্ছি, খরচের পরিমাণটাও আমার অনেক বেশি হবে, তাহলে কোন জায়গাতে গেলে সবচেয়ে বেটার হবে? এক্ষেত্রে আমরা যে সিদ্ধান্তটা নিয়ে থাকি যে আমার পরিচিত এক ভাই, সে গেছিল ভারতে কোথায় ট্রিটমেন্ট করতে, চেন্নাইতে, চেন্নাইয়ের হয়তো বা সিএমসিতে বা অ্যাপোলোতে, আমিও সেখানেই যাব। কারণ আপনি পরামর্শটা তার কাছে নিতে গেছেন, আর সে কিন্তু অতটুকুই জানে যতটুকু সে দেখেছে, এর বাইরে কিন্তু আপনাকে বলতে পারবে না। দেখুন, আমি আমার ছোট ভাইকে নিয়ে চেন্নাইতে মানে যে বিড়ম্বনার শিকার হয়েছি সেখান থেকে বলছি, আমি যখন তাকে নিয়ে রওনা দিলাম, আমি এক অজানার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমি জানি না কিভাবে চেন্নাই পৌঁছাবো, চেন্নাই আমি চিনি না, সেখানে আমাকে রিসিভ করারও কেউ নেই, আমাকে যেতে হবে ভেলোরে, ভেলোরে কোনো হোটেলও আমার পরিচিত নেই, আমাকে কে রিসিভ করবে, আমি ডাক্তাররা মানে কিভাবে আমি সিরিয়ালে নাম দিব, ডাক্তার কখন আমার ভাইকে দেখবে, কিচ্ছু জানি না। একেবারে সম্পূর্ণ অনিশ্চিত গন্তব্যের দিকে আমি যাচ্ছি। সেখানে গেলাম, যাওয়ার পরে চেন্নাই নেমে আবার ভেলোর যেতে হবে। হ্যাঁ, রাস্তাঘাটে অনেকের সাথে পরিচিত হলো, তাদের কাছ থেকে গাইডলাইন নিয়ে আমি সেভাবে গেলাম। যাওয়ার পরে সেখানে এই হোটেলে হয় না, সেই হোটেলে হয় না, ঠিক আছে, কোন হোটেলে যাব, এখানে আবার কিন্তু দালালেরও অভাব নেই, আপনাকে হোটেলে নেওয়ার জন্য দালালেরও অভাব নেই, এমনকি আপনাকে চেষ্টা করবে সবসময় হ্যাসেলে ফেলার। সেটা গেল। এবার যে উদ্দেশ্যে গেছি সেটা হচ্ছে চিকিৎসা। সেই চিকিৎসার জন্য একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, শুধু ডক্টরের ভিজিট পেতেই সাতত্রিশ দিন অপেক্ষা করতে হলো। তারপরে ডক্টরের ভিজিট পেলাম। এখন এই সাতত্রিশ দিনে অ্যাভারেজে যদি আমার দুই হাজার টাকা করে খরচ যায়, কত টাকা খরচ যেতে পারে ভাইরা? প্রায় চুয়াত্তর হাজার টাকা আমার শুধু এইখানেই খরচ চলে গেল। এছাড়া তো আমার ট্রেনের ভাড়া আছে, আরও ডিটেলস হয়তো আরও অনেক খরচ থাকতে পারে, চিকিৎসা খরচ তো আছে। তো এমন যদি হতো যে আমি ভারতে যে হাসপাতালে যাব সে হাসপাতালে আমি যাচ্ছি, সে হাসপাতাল কর্তৃপক্ষ জানে, তারা আমাকে অভয় দিল যে আপনি আসুন, কোনো সমস্যা নেই, আপনাকে রেল স্টেশনে আমরাই রিসিভ করব, আপনাকে কোনো হোটেল খুঁজতে হবে না, হোটেলের ব্যবস্থা আমরাই করে দিচ্ছি, আপনাকে আপনার রোগীকে যখন হসপিটালে ভর্তি করা হবে তখন আপনাকে আর আলাদা হোটেলে থাকার দরকার নেই, রোগীর সাথেই আপনি হাসপাতালে থাকবেন। এমন যদি কেউ বলে যে আপনার কোনো প্রকারের যদি সমস্যা হয় আপনি এরপরে যেখানে যাবেন, অর্থাৎ হয়তো আপনি দেশে ব্যাক করবেন, আপনার টিকিট কাটে কেটে দেওয়ার ব্যবস্থা আমরা করছি, আপনি মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে ডাক্তারের ভিজিট পেয়ে যাবেন, খুব অল্প সময়ে আপনার ট্রিটমেন্ট কমপ্লিট হবে, এবং আপনি যখন যাবেন তখন আপনাকে আমরা একা ছেড়ে দেব না, আপনি ট্রেনে যাবেন না বিমানে যাবেন, আপনাকে গিয়ে আমরা উঠিয়ে দিয়ে আসবো। চিন্তা করুন তো, এমনটা হলে কতটা ভালো হতো। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু ভিতর থেকে এটা চাই। আমি যে এতক্ষণ কথাগুলো বললাম এই শেষের এক দেড় মিনিট, এই কথাগুলো কিন্তু আমরা প্রত্যেকেই চাই, এই বিষয়গুলো প্রত্যেকে চাই, কিন্তু কিভাবে পেতে পারি এটা আমরা জানি না, সঠিক গাইডলাইনটা আমাদের জানা নেই। ভাই একটা কথা মনে রাখবেন, যে কথাগুলো আপনাদেরকে বললাম এগুলো কিন্তু থাইল্যান্ডের হসপিটালগুলো ফলো করে। আপনি থাইল্যান্ডে যাবেন, আপনি ব্যাংকক হসপিটাল মানে ব্যাংকক হসপিটালে যাবেন, আপনি ব্যাংককে বিমান থেকে নামার পরপরই দেখবেন যে বাইরে আপনার জন্য ওয়েট করতেছে মানুষ, অর্থাৎ সেই হসপিটালের লোক আপনাকে রিসিভ করে নিয়ে যাচ্ছে, তারা আপনার জন্য হোটেলের ব্যবস্থা করে রেখেছে, আপনার যাতে এক্সট্রা আপনাকে কোনো পেন না নিতে হয়, কোনো প্যানিক আপনাকে না নিতে হয়, এই ব্যবস্থাটা করে রেখেছে। সেই ব্যবস্থাটা যদি ইন্ডিয়াতে হয় তাহলে কি অনেক চমৎকার হয় না? হ্যাঁ, ইন্ডিয়াতেও সেই ব্যবস্থাটা আছে। আপনি যদি ভারতের ফোর্টিস, মেডান্টা কিংবা দিল্লির অ্যাপোলো এই ধরনের হসপিটালগুলোতে যান, এ ধরনের সুবিধা আপনি পাবেন। কিন্তু বেশি বিষয়টা হচ্ছে আমরা এগুলো জানি না। এখন কম খরচ কোন জায়গাতে? দিল্লিতে সব ভারতের সবচেয়ে বেটার ট্রিটমেন্ট কিন্তু দিল্লিতে হয় এবং সবচেয়ে কস্টফুল হসপিটাল আমি মনে করি দিল্লির ম্যাক্স হেলথ কেয়ার, কারণ এটা দিল্লির প্রাণকেন্দ্রে অবস্থিত। এখান থেকে আরেকটু দূরে যদি যান আপনি অ্যাপোলো মোটামুটি কিছুটা কম, মেডান্টা আরও কিছুটা কম, তবে অনেক অনেক ছাড় হয়ে যায়, মানে অনেক কমে আপনি পাবেন পাহাড়গঞ্জে ফোর্টিসে যদি যান। ফোর্টিস হসপিটাল দিল্লির মধ্যে সবচেয়ে বড় হসপিটাল, মোটামুটিভাবে এটাই দিল্লির সবচেয়ে বড় হসপিটাল, যেটা হরিয়ানা বর্ডারে অবস্থিত। এবং যেহেতু দিল্লি শহর থেকে একটু দূরে, তার জন্য এদের মেনটেন্যান্স কস্টটা কম হয়, রোগীদের কাছ থেকে খরচও তারা কম রাখে। তো এই হসপিটালটাতে আমি সাজেস্ট করব যে সমস্ত বাংলাদেশিরা চেন্নাইতে যাচ্ছেন, ঠিক আমি যেভাবে বুঝাইলাম আপনাকে যে আমার চুয়াত্তর হাজার টাকা শুধু এক্সট্রা খরচ গেছে, এই চুয়াত্তর হাজার টাকা কিন্তু আপনার সেভ হয়ে যাবে, ট্রিটমেন্ট কস্টেও কিন্তু অনেক কিছু কমে যাবে। এখন ভাই সিদ্ধান্তটা আপনার, যেহেতু জীবনটা আপনার, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন, আপনার ভালো মন্দটা আপনাকে বুঝতে হবে। যদি ইন্ডিয়ান দিল্লি হসপিটালের অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার ফেসবুক পেজে যাবেন, br masud vlog page, সেখানে গিয়ে আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া আছে, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের জন্য ব্যবস্থা করে দেবো। তবে দয়া করে কেউ আমাকে হোয়াটসঅ্যাপ কল দিবেন না, আপনারা সর্বোচ্চ ভয়েস মেসেজ দিবেন, বড় টেক্সট দিলে সেটা আমার পড়ার মতো সময় থাকে না। আপনারা ভয়েস মেসেজ দিবেন, আমি আপনাদেরকে সময় মতো ব্যাক দেব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।